আবার একটা নতুন মাল বাঁধা ভিডিও নিয়ে চলে এলাম। আজ চলে এসেছি কোনান। কোনানে কালকে একই সাথে একই দিনে দুটো পুজো আছে, একটা হচ্ছে শীতলা পুজো, একটা হচ্ছে কালী পুজো। দুটো পুজো উপলক্ষে যে সমস্ত মালগুলো বাঁধা হচ্ছে তোমাদের দেখাবো। এখানে বেশি সেট নেই, চারখানা মতন বক্স আছে। সামনে কাকাভাইপো সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। তোমরা ভিডিওটা সবাই লাইক করে দাও আর সমস্ত বন্ধুকে শেয়ার করে দাও। আর দেখতে পাচ্ছ কাকাভাইপো সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে এই মুহূর্তে। আর ভেতরে দুটো 16 আছে, এখন একটা 16 এসে পৌঁছায়নি, একটা JBL আছে 4D। দেখতে পাচ্ছ কাকাভাইপো সাউন্ডের মাল বাঁধা হচ্ছে এই মুহূর্তে। দুটো 6 এখানে রাখা আছে আর 9গুলো এখানে তুলে ফেলেছে এই মুহূর্তে। দেখতে পাচ্ছ। আর সমস্ত মেশিনপত্র সব ওই সামনে রাখা আছে, চোং দেখে দিচ্ছি একবার। এখানে বুবাই সাউন্ড ঢোকে নেই, বুবাই সাউন্ডের 16 আসার কথা আছে, এখানে এখনও ঢোকে নেই। আর এখানে কাল সকালে পজিশন আছে, যারা দেখতে আসবে চলে আসবে। এটা হলো কালী পুজো উপলক্ষে বাঁধা হচ্ছে, আর ভেতরে ওই পাশে শীতলা পুজো উপলক্ষে বাজিয়ে সেটা দেখাবো তোমাদের না কী কী আছে। দেখতে পাচ্ছে কাকা ভাইপো সাউন্ড। ইউনিট পত্র সব রাখা আছে এখানে, দেখতে পেলে। আরে নামবে তো, পড়ে পড়ে যাবে। দেখতে পাচ্ছ রান্না করতে লেগে গেছে, মাইকওয়ালারা খাবে বলে। দেখতে পাচ্ছ সমস্ত বন্ধুরা দাঁড়িয়ে আছে বন্ধুরা। আর ওখানে দুটো সেট আছে, বদমাশ নাম্বার 1 আছে আর কালীমাতা মাইক সার্ভিস আছে, আর একটা 4D আছে। তোমরা দেখতে থাকো। সেই বন্ধুরা পাশের দিকে যাই, গিয়ে দেখাচ্ছি এক ঝলক করে সবাইকে। এই সামনে দুটো সেট আছে, কালীমাতা মাইক সার্ভিস আর বদমাশ নাম্বার 1, দেখে নাও, দেখতে পাচ্ছ। আর ওখানে একটা 4Dর মাল আছে, দেখাচ্ছি তোমাদের। আর দেখতে পাচ্ছ কালীমাতা মাইক সার্ভিস মালটা এখন অফ আছে এই মুহূর্তে। বেটেগড়ের দেখতে পাচ্ছ, গেটে গোড়ের নাম্বার দেখে দিলাম, কেউ যদি ভাড়া করতে চান যোগাযোগ করতে পারেন, দুটো নাম্বার দেওয়া আছে এখানে। 16-র মাল দেখতে পাচ্ছ, 3000 একটা 700 দিয়ে বাজাচ্ছে, আর চোঙগুলো ওই পাশে 250 দিয়ে বাজাচ্ছে। এই মালটা অফ করলো, কারণ কাজ করতে একটু ডিস্টার্ব হচ্ছে ওই কারণে বন্ধুরা। দেখতে পাচ্ছ সমস্ত মাল বাঁধা হয়ে গেছে, মাল একবার চেক করেছে, সব লাইন নামানো আছে এই মুহূর্তে। আর ওখানে বদমাশ নাম্বার 1-এর বক্স বাঁধার কাজ চলছে এখনও। হ্যাঁ দেখতে পাচ্ছ কাকারা সব কাজ করছে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখতে পাচ্ছ কালীমাতা মাইক সার্ভিস। সমস্ত বন্ধুরা দাঁড়িয়ে আছে, কাকারা খুব এনজয় আছে। আর এখানে কালকে খিচুড়ি আছে, সবাই দেখতে পাচ্ছ আনাজ কাটা চলছে। পুরো গ্রামের সবাইকে খাওয়ায় এখানে। এখানে একসাথে কালী পুজো আর শীতলা পুজো একই দিনে একই জায়গাতে হয়। আর বদমাস নাম্বার ওয়ানের ষোলোর মাল বাঁধার কাজ চলছে এই মুহূর্তে, দেখতে পাচ্ছ নতুন ষোলোটা কি ডিজাইন দিয়ে দেখতে পাচ্ছ, পুরো অমরেশ পুলির ডিজাইনটা দিয়ে রেখেছে। আর এখানে 1000 লাট্টে ফেলেছে আর 700 লাট্টে ফেলেছে, 4টে হাজার দেখতে পাচ্ছ। হ্যাঁ, বদমাস নাম্বার ওয়ান মানে সেই লেভেলের পিছনে এটা করেছে। আর মাল বাঁধার কাজ চলছে এই মুহূর্তে, দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ বাচ্চা বাচ্চা সবাই বন্ধুরা দাঁড়িয়ে আছে, মানে এখন থেকে সব ফ্যান ফলোয়ার্স কি বলবো, ছোট্ট ছোট্ট আমাদের ভাইয়েরা। আর বদমাস নাম্বার ওয়ানের মাল পরে বাজবে। আর আমার ডিজিটা এখানে আছে, ষোলোর মালের ডিজিটা দিয়েছি, কারণ এরা আজ মানে এত রিকোয়েস্ট করেছে, বন্ধুদের দিতে বাধ্য, কিছু করার নেই। আর পরে দিয়েছিলাম মোজাম সাউন্ড ছিল এখানে, এবারে ষোলো করেছে, দেখতে পাচ্ছ। কাল সকালে এখানে পজিশন আছে, কেউ যদি দেখতে আসতে যাও চলে আসবে, সকাল 7টা থেকে পজিশন চালু হয়ে যাবে। আর ওখানে একটা মাল আছে, ফোরডির মাল, তোমাদের সেখানে দেখাবো। দেখতে পাচ্ছ চোং ফোং সব বাঁধা হয়ে গেছে সব দিকের, এখন গায়ের চোঙগুলো বাঁধছে আর বাজাবে বলছে কালীমাতা মাইক সার্ভিস।
Audio mix Mandi recording, Mandi recording.
সামনে একটা 4D আছে, এমবি সাউন্ড, দেখে নাও। সব মাল অফ আছে, সামনে সব কাজ চলছে বলে দেখতে পাচ্ছ বন্ধুরা। সব লাটানো লাইন দেওয়া আছে, মানে সব কাজ মিটে গেলে তারপরে বাজাবে, মানে রাত হবে। আর সামনে সব লাইট ফাইট লাগানো দেখতে পাচ্ছ। আর এখানে সামনে মায়ের গান বাজছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, সমস্ত মাল লাটানো। এমবি সাউন্ড, পুরো মহাকালের লোগো লাগানো আছে, দেখতে পাচ্ছ। এই মুহূর্তে অফ আছে, তোমাদের তাও দেখিয়ে দিলাম এক মুহূর্ত। আর বন্ধুরা, এখানে এই কটাই সেটই হয়েছে, আর অন্য কোনো সেট হয়নি। আর ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করে দেবো। কাল সকালে আসছে নেক্সট ভিডিও খুব শিগগিরই। হয় ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বুবাই সাউন্ড চলে এসেছে, দেখতে পাচ্ছ। এখন মাল নামাইনে, অনেকক্ষণ বাদেই ঢুকলো মালটা, এখনও ভ্যান ফ্যান খালি হয়নি, মাল খালি হয়ে বাঁধবে। আর সেই লেভেলের হয়েছে ষোলোর মাল আনতে যাওয়ার জন্যে গাড়িটা, মনে করো সেই লেভেলের লাগছে ষোলোর মালের জন্যে স্পেশাল। হ্যাঁ, ভালো আছি। দেখতে পাচ্ছ বুবাই সাউন্ডকে এখনো নামানো হয়নি, নামাবে। এটা কালী পুজো উপলক্ষে এখানে দুটো আছে, আর ওখানে শীতলা পুজো উপলক্ষে দুটো 16। দেখতে পেলে বন্ধুরা, আমার দেখতে দিলাম এক ঝলক, মাল নামাতে টাইম লাগবে। বুবাই সাউন্ড, মুইদিপুর। বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি।